কি ম্যাচ ছিল ভাইটা! ম্যাচ একটা ম্যাচের মধ্যে যত যা থাকা উচিত সব ছিল। রায়োর সাথে নিজেদের হোম গ্রাউন্ড সান্তিয়াগো বার্নাবিউতে এইরকম কষ্ট করে ম্যাচ জিতে হইব, এটা কোনোদিন ভাবছেন আপনি? রায়ো বর্তমানে টেবিলে ১৭ নম্বর পজিশনে আছে। এইরকম একটা টিমের সাথে এত কষ্ট করে ম্যাচ জিতা ভাই, এটা জিতার থেকে মানে এটা যদি কোনো বিগ টিমের সাথে এরকম আমরা খেলি, জীবনে ম্যাচ জিততে পারতাম না। কি ম্যাচ ছিল ভাই এটা! ম্যাচ একটা ম্যাচের মধ্যে যত যা থাকা উচিত সব ছিল। ইয়েলো কার্ড, রেড কার্ড, পুরো একটা এল ক্লাসিকোর মজা পাইছি আমি। টু বি অনেস্ট খুবই মজা পাইছি। যদিও নিজের টিম এরকম খেলা আমি কখনোই এক্সপেক্ট করবো না যে আমার টিম এরকম খেলো, কিন্তু ভাই গেম যা যা হইছে, মানে আমাদের রাইভাল ফ্যান্স পর্যন্ত খেলা দেখে মজা পাইছে। যদিও শেষ মুহূর্তে তাদের ভালো লাগবে না, বিষয়টা বলবো যে এটা পেনাল্টি হয় নাই, ভার Madrid হ্যান ত্যান এগুলো যেটাই বলো ভাই, এটা পিওর পেনাল্টি। যেভাবে মানে এই পায়ে ডান পায়েতে বল ছিলই না, পুরা বুকের মধ্যে পা নিয়ে গেছে, এটা ক্লিয়ার পেনাল্টি। এটা এরকম বারবার বললে কিচ্ছু হইব না, এটা ক্লিয়ার পেনাল্টি। তো ঘটনা যেটা হইতেছে, ম্যাচটা ভাই খুবই ভালো ছিল। যারা ম্যাচটা দেখেন নাই, প্রথমেই ভিনিসিয়াস একটা গোল মেরে দিছে ১৫ মিনিটে, মানে লেফট সাইড থেকে পুরো টপ কর্নার লেফট সাইড থেকে শট করছে, বারের রাইট সাইডে তো টপ কর্নারে বল পুরো কার্ভ হয়ে গোল হয়ে গেছে, সে একটা গোল ছিল। তো এরপরে আবার সেকেন্ড হাফ শুরু হইতে না হইতেই রায়ো একটা গোল দিয়ে দিছে ভাই, খেলা পুরো জমে গেছে তখনই। এরপর রায়ো যেভাবে খেলছে পুরা মিড কন্ট্রোল, আমাদের মিডফিল্ডার খুঁজেই পাইনি আমি, মিডে কেউ নাই। ওই পাশে কামাভিঙ্গা এটাকে, কামাভিঙ্গা অবশ্যই এটাকে ভালো খেলে এটা বলতে হইব, কিন্তু চুয়ামিনি ভাই ওরা খুঁজেই পাই না, ওই কই থাকি, এটা করতে যায় না, ডিফেন্স করে না কি করে। আজকে চুয়ামিনির দেখাই পাইনি আমি পুরা মাঠে, মানে মিডের কথা বলতেছি। তো এরপরে যদি আপনি এমবাপ্পের কথা বলেন ভাই, প্রচুর ট্রাই করছে, বাট ফিনিশিং এ অভাব। একটা গোলকিপারে বিট করার পরে যে শটটা নিল, উডওয়ার্ক হয়েছে ভাই, ওইটি গোল রইলে আমাদের এত কষ্ট হইতো না। এরপরে কামাভিঙ্গার একটা হেডার আসছে, এরপর সেবায়েসের একটা ক্রস থেকে কামাভিঙ্গার হেডার, ওইটাও ভাই পোস্ট বারে যায় লাগছে। আমি তো ভাবছি এখানেই শেষ, হয়তো এটাই লাস্ট সুযোগ আছিল আমাদের, আমরা গোলে কনভার্ট করতে পারিনি, এই ম্যাচটা আমরা হেরে মানে ড্র হয়ে গেছে। এখন যদি আমরা এখানে ড্র করি, এটা হাইরেই গেছি ভাই, কারণ আমরা যদি আজকে এখানে ২ পয়েন্ট লুজ করি, এমনিতে ১ পয়েন্ট কম, তো বার্সেলোনা আজকের রাত ২টায় যে খেলা হয়েছে ওটাও জিতে গেছে ভাই, ওরা ৪ পয়েন্টের একটা বুস্ট পেয়ে যেত। তো আজকের ম্যাচটা আমাদের খুবই জেতা উচিত ছিল এবং আমরা যে ৩ পয়েন্ট লাস্ট পর্যন্ত পাইছি এটাই বহুত কিছু। আর ভুল ত্রুটি আজকের ম্যাচের এইগুলো এখন কিচ্ছু বলবো না ভাই, আমরা যে ম্যাচটা জিতছি এটা অনেক কিছু। হালা Madrid. তো একটা জিনিস দেখাইতে ভুলে গেছিলাম, হালা Madrid.